যাচ্ছে কিন্তু, যাচ্ছে কিন্তু, খেলা করছি, খেলা করতে করতে আরশিকে আমরা কিন্তু খাই দিচ্ছি, বুঝতেই পারছে না। এই পুকুর,
ওই দেখি আরশি কটা চুল বেঁধেছে, সামনে দুটো আর পেছনে দেখি, পেছনেও একটা।
এবার এই যে যাচ্ছে ডিম যাচ্ছে, দেখো আরশির প্লেটে যাচ্ছে মাম্মাম। দেখো আরশি পুকুত করে খেয়ে নেবে, দেখে নাও দেখে নাও দেখে নাও। এই কে খেয়ে নিল? এই পুকুত করে খেয়ে নিল। যা, ডিমটা কোথায় গেল? পেটে চলে গেছে।
পেটে চলে গেছে। কই দেখি আরশি কটা চুল বেঁধেছে, সামনে দুটো আর পেছনে দেখি, পেছনেও একটা। দেখি সামনে ফেরো। আরশিকে কেমন লাগছে দেখতে? খোলে না, হ্যাঁ খোলে না, থাক শোনা, থাক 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 থাক, খোলে খোলে না।
চুল বেঁধেছে, ঘোরো ঘোরো ঘোরো, এদিক ঘোরো, পিছন ঘোরো, পিছন দেখাও, ঘুরে যাও ঘুরে যাও, পিছন ঘুরে এদিক ঘুরে যাও, মার দিকে ঘুরে যাও। ওই দেখো পিছনেও বেঁধেছে চুল, কি সুন্দর বাবা, হেভি সুন্দর লাগছে তো, কি সুন্দর লাগছে আরশিকে বাবা।
আরে আরে তাকাই,
এই দেখো, এবার আমার দিকে তাকাও।
এবার পাপার দিকে তাকাও।
হ্যাঁ সুন্দর লাগছে।
আর সোনাকে মনে হয় এই প্রথমবার দুপাশে চুল বাঁধলাম। হ্যাঁ, আগে কখনো বাঁধিনি।
হ্যাঁ প্রথমবার এই দুপাশে, আবার এই যে পিছনে একটা, কি সুন্দর স্টাইল আরশির, পিছনে একটা, সামনে।
দুটো না তিনটে। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই পুকুর। হ্যাঁ, কে খেয়ে নিল?
এই দেখো মাম্মাম, এবার এই যে যাচ্ছে ডিম যাচ্ছে, দেখো আরশির প্লেটে যাচ্ছে মাম্মাম। দেখো আরশি পুকুত করে খেয়ে নেবে, দেখে নাও দেখে নাও দেখে নাও। আরশি খেয়ে নেবে, দেখো পুকুত করে খেয়ে নেবে আরশি, দেখো দেখবা দেখবা আরশি খেয়ে নেবে কিন্তু, ঠিক আছে। এই কে খেয়ে নিল? এই পুকুত করে খেয়ে নিল। যা পুকুত
কোথায় মুখের মধ্যে চলে গেছে?
আবার কিন্তু যাবে মামা, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
এই যে,
এই এই কে খেয়ে নিল?
হ্যাঁ
আরশি খেয়ে নিল বাবা। হ্যাঁ মামা, এই দেখো যাচ্ছে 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 যাচ্ছে, কি যাচ্ছে দেখো তো আরশির থালায় ডিম যাচ্ছে, দেখবা আরশি পুকুত করে খেয়ে নেবে, দেখবা। এই দেখো খাবে খাবে, এই ই মা সব খেয়ে নিয়েছে, কি সুন্দর। আবার দেবো, আবার দেবো, আবার যাবে। পেট কোথায় চলে গেছে? কোথায় ডিমটা কোথায় গেল? পেটে চলে গেছে।
পেটে চলে গেছে।
এই দেখো মামাম আবার যাচ্ছে কিন্তু, যাচ্ছে কিন্তু, যাচ্ছে কিন্তু। খেলা করছি, খেলা করতে করতে আসি কি আমরা কিন্তু খাই দিচ্ছি, বুঝতেই পারছে না। এই কুকুর।